যখন দোয়া করে আল্লাহ তাআলা ওই দোয়া কখনো ফিরাই দেয় না, বলেন সুবহানাল্লাহ।
জেনে খুশি হবেন যে আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ইফতার মাহফিল এই নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের পক্ষ থেকে আয়োজন করা হয়, যে হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের ইফতার মাহফিল মাঠে যদি আমরা একত্রিতভাবে ইফতার করতে পারি, তাই ইহকাল এবং পরকালের শান্তি এবং সমৃদ্ধি এবং একে অন্যের ভ্রাতৃত্ববোধ লিপ্ত হবে।
নলতায় প্রতিদিন ৬,০০০ লোকের ইফতারি করা হয়। এই খবর শুনে সাতক্ষীরা থেকে এখানে ছুটে এসেছি ইফতার করার জন্য।
তারা প্রস্তুতি থাকে। আবার কিছু লোক নতুনভাবে আসতেছে, যারা জানতেছে যে এত বড় আয়োজন, এত মানুষের ইফতারি, তখন তারা আস্তে আস্তে এখানে আগে আসতেছে এবং তাদের মানুষের সাথে অংশগ্রহণ করতেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এখানে 5 থেকে ৫,৫০০ অধিক ৬,০০০ মানুষের প্রতিদিন রোজাদার ব্যক্তিদের ইফতারির আয়োজন করা হয় নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের পক্ষ থেকে।
এখানে 2,60,000 টাকা করে লাগে মূলত প্রতিদিন ইফতারিতে। চিরা থাকে, ফিরনি থাকে, খেজুর থাকে, একটা ডিম থাকে, সিঙ্গারা থাকে, তারপরে আপনার এই কলা থাকে, শসা থাকে।
আরও জেনে খুশি হবেন যে প্রতিদিন প্রায় ১২০০ থেকে ১২৫০ কেজি দুধের ফিন্নি রান্না করা হয়। আমরা এখানে প্রতিদিন ৩০০ থেকে ৩৫০ স্বেচ্ছাসেবক প্রতিদিন কাজ করে থাকি। এই কাজটা শুরু হয় দুপুর ১টার থেকে। মাহফিল মাঠে সব কিছু আয়োজন একদম সুচারুভাবে, সুশৃঙ্খলভাবে, কোনো প্রকার ঝগড়া বিবাদ এবং দেখা গেল বিশৃঙ্খলা ছাড়াই দূর দূরান্ত থেকে যেভাবে সারিবদ্ধ হয়ে ইফতার করতে আসেন, তারা খুব আমাদের সহযোগিতা করে থাকেন এবং এই সহযোগিতার মাধ্যমে আমরা খুব উপকৃত হই এবং এখানে ইফতার দেওয়ার জন্য সহযোগিতা হয়ে থাকে।
23শে রমজান থেকে এতেকাপে বসে, আজকের থেকে এতেকাপ শুরু হয়েছে। তা এখানে এতেকাপ সাধারণত প্রায় 400 থেকে 500 লোকের এতেকাপ আজকে আয়োজন আছে, সবাই এখানে বসছে। এখানে ইফতার শুরু হয় অ্যাকচুয়ালি পীর কেবলা থাকতেই উনি শুরু করছেন উনি যত জীবদ্দশায়, সেটা উনি চলে যাওয়ার পরে এটা উত্তরোত্তর চলতেছে। তা বেশ কিছু বছর ধরে হলো আমরা 10,000 করে মানুষের ইফতারি করা হয় এখানে। এই 10,000 ইফতারি শুধু আমাদের এখানে হয় 5,000 লোক খায়, আর বাকি 5,000 আমরা বিভিন্ন মসজিদে আগে দেওয়া হতো। বর্তমানে সেটা দেওয়া হচ্ছে না। সবাই এখানে যারা ডোনেটার আছে সবাই দিয়ে থাকে ইফতারি। দেশ বিদেশের থেকেও এখানে মানুষজন টাকা পাঠায় তাদের ইফতারি অংশগ্রহণ করার জন্য।
আপনারা দূর দূরান্ত তো যেখান থেকে এই শুনছেন আমাদের এই বার্তা, আপনারা অবশ্যই কোনো এক সময় মনে হলে চলে আসবেন আমাদের এই দরবার শরীফে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের এই ইফতার মাহফিল মাঠে। আমরা ছোট্টবেলা থেকে 30 থেকে 35 বছর এই স্বেচ্ছাসেবকের কাজ করে থাকি। যারা স্বেচ্ছাসেবকের কাজ করে থাকেন তারা স্টুডেন্ট, শ্রমজীবী এবং পেশাজীবী, বিভিন্ন পেশার মানুষ। আমি একজন সরকারি কর্মচারী, সেই হিসাবে আমিও এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পেরে নিজেকে গর্ববোধ মনে করি।